আমরা অনেকেই ব্যাংক অফ বরোদা ব্যবহার করে থাকি, তবে আমার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এবং আমার ট্রানজ্যাকশান হিস্ট্রি অর্থাৎ আমার অ্যাকাউন্টের লেনদেনের হিসাব দেখার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে ব্যাংক অফ বরোদার মোবাইল ব্যাংকিংয়ের প্রয়োজনীয়তা সবথেকে বেশি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ব্যাংক অফ বরোদার মোবাইল ব্যাংকিং কীভাবে অ্যাক্টিভ করবেন সেটা এটিএম থেকে। তো তোমাদেরকে এটিএম থেকে এই জন্য দেখাবো, অনেক সময় মোবাইল ব্যাংকিং করার জন্য ব্যাংকে যেতে হয় অথবা ব্যাংকের ব্রাঞ্চে যেতে হয়। আজকে তোমাদেরকে ব্যাংকে বা কোনো ব্রাঞ্চে যাওয়ার প্রয়োজন নেই, তোমরা সরাসরি এটিএমে চলে যাও এবং সেখানে গিয়ে এই ভিডিওটা দেখে নাও। তো মোবাইল ব্যাংকিংয়ের জন্যে যে অ্যাপ্লিকেশানটি লাগবে সেটি হলো BOB world. এটি আগে বরোদা এম কানেক্ট নামে ছিল, তো ওটাকে আপডেট করার পরে BOB world নামে এই অ্যাপ্লিকেশানটিকে লঞ্চ করেছে। তো এই প্রসেসটা তোমাদেরকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। ভালো লাগলে like, comment and share and subscribe.
তো আমরা প্রথমে এটিএমে চলে এলাম, ব্যাঙ্ক অফ বরোদার এটিএমে। তো ব্যাঙ্ক অফ বরোদার এটিএম আসার পরে আমরা কার্ডটাকে মেশিনে পাঞ্চ করলাম। তোমাদের মনে রাখতে হবে এটি কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার এটিএমেই হবে। তো তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, আমরা ইংলিশটিকে সিলেক্ট করে দেবো। Please select your option. তো আমরা এন্টার পিনে ক্লিক করব, পিনটাকে দেবো, কার্ডে যে পিনটা রয়েছে সেই পিনটাকে এন্টার করব। পিন এন্টার করার পরে বাঁদিকে মোবাইল ব্যাংকিং BOB world ওখানে ক্লিক করব। ওটাতে ক্লিক করার পরে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব, রেজিস্ট্রেশন উপরে যেটা রেজিস্ট্রেশন রয়েছে ওখানে ক্লিক করব। তারপর বলছে please enter your 10 digit mobile number, অর্থাৎ আমার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। তোমাদেরকে মনে রাখতে হবে ওই ব্যাংকে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সেটি এখানে দিতে হবে। তারপর যদি ঠিক হয় তাহলে প্রেস if correct, কারেক্টে ক্লিক করবে। Please re enter your 10 digit mobile number, আবার এন্টার করতে বলছে, আমরা আবার এন্টার করব। তারপর কারেক্টে ক্লিক করব। এখানে অ্যাকাউন্ট চুজ করতে বলছে, তোমার কি অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট। আমি সেভিংস অ্যাকাউন্ট যেহেতু আমার, আমি সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর একটু ওয়েট করতে বলছে, আমরা একটু ওয়েট করে যাব, একটু সময় লাগছে। তো তারপর এখান থেকে রিসিপ্ট দিয়ে দিল। তো রিসিপ্ট দেওয়ার পরে কার্ডটা মেশিন থেকে বের করে নিতে বলছে, আমরা কার্ডটাকে মেশিন করে থেকে বের করে নেবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ registration is successful, registration successful হয়ে গেছে। তো এখানে আরও একটা মেসেজ দিচ্ছে যেখানে লেখা আছে MPIN password will be sent your registered mobile number, অর্থাৎ আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওই যে পিনটা অর্থাৎ অ্যাক্টিভেশন কোডটা ওখানেই সেন্ড করে দিয়েছে। তো এরপরে অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলে দিচ্ছি।
তো BOB world অ্যাপ্লিকেশানটি সিকিউরিটির কারণে স্ক্রিন ভিডিও করার অনুমতি দেয়নি। তো যাই হোক, আমি তোমাদেরকে শুধু প্রসেসটা বলে দিচ্ছি। তোমরা BOB অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবে, ওপেন করে I have an activation code ওখানে ক্লিক করবে। ক্লিক করে এটিএমে মোবাইল ব্যাংকিং রেজিস্ট্রেশন করার সময় তোমাদেরকে যে পিনটা পাঠিয়েছে অর্থাৎ যে মেসেজটি পাঠিয়েছে যে কোডটি পাঠিয়েছে মেসেজের মাধ্যমে, সেই কোডটি এই I have an activation code যেখানে লেখা আছে এখানে টাইপ করে তোমরা তোমাদের এই অ্যাপ্লিকেশানটির অ্যাপ্লিকেশান পিন এবং ট্রানজ্যাকশান পিন সেট করে নেবে। ট্রানজ্যাকশান হিস্ট্রিতে গেলেই তোমার লাস্ট 10টি লেনদেনের হিসাব তোমরা দেখতে পাবে। এছাড়া অ্যাপসটির মধ্যে আরও অনেক রকম ফ্যাসিলিটিস রয়েছে, সেটা তোমরা ভালো করে দেখে নেবে। তো এই ভিডিওটি মূলত এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, সুরক্ষিত থাকো।